আপনি কি অলসতা ও দুর্বলতায় ভুগছেন? শরীরের মধ্যে আর ইচ্ছাশক্তি নেই? কুরআন সুন্নাহ আমাদেরকে দিয়েছে এক অসাধারণ সমাধান। এই ভিডিওতে সে সম্পর্কে আলোচনা করব, সুতরাং পুরো ভিডিও দেখার অনুরোধ করছি। ১. শক্তি বৃদ্ধির সবচেয়ে বড় দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন,
اللهم إني أعوذ بك من العجز والكسل.
বাংলা অনুবাদ: হে আল্লাহ, আমি আপনার কাছে অক্ষমতা ও অলসতা থেকে আশ্রয় চাই গি। হাদিস সহিহ মুসলিম। দৈনিক ৩ বার এই দোয়াটি পড়লে ইনশাআল্লাহ শরীরমন চাঙ্গা থাকবে। ২. তাহাজ্জুদ ও শরীরের শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা রাত্রিতে তাহাজ্জুদ নামাজ আদায় করো, কেননা তা পূর্বসূরীদের নেক লোকদের অভ্যাস ছিল। এটি আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম, গুনাহ মুছে ফেলে এবং শরীর থেকে অসুস্থতা দূর করে। কি। ৩. ভোরে উঠার বরকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আল্লাহ, আমার উম্মতের ভোরকে তাদের জন্য বরকতময় করে দাও। সুনান ইবনু মাজাহ। টিপস: ফজরের পর অলস না হয়ে কিছু কাজ করলে সারা দিন শরীর চাঙা থাকে। এই তিনটি আমল নিয়মিত করলে ইনশাআল্লাহ শরীর দুর্বল থাকবে না, অলসতাও দূর হবে, বরং শক্তি ও প্রেরণায় ভরে উঠবে প্রতিটি দিন। আপনার যদি এই ভিডিও ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলাম ভিত্তিক আরও সুন্দর ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন ইসলামিক গল্পভুবন চ্যানেলটি।